প্যান্ট সিস্টেম সালোয়ার কাটিং টিপস। আমাদের প্যান্টের কাপড়টি দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে। আটকানো সাইডটা নিজের দিকে রাখতে হবে এবং লম্বার খোলা সাইড থেকে মার্জিন শুরু করতে হবে। পাকা সমান করে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর রাবার ঘর বা ফিতা ঘরের জন্য 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। একটু মনোযোগ দিয়ে দেখলে আশা করি পুরো বিষয়টি ভালোভাবেই বুঝতে পারবেন। এবার আমাদের রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে লম্বার মাপ বের করে নিতে হবে। রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা এই নিয়মে বসিয়ে বিছিয়ে নিতে হবে। এরপর আপনার লম্বা যত ইঞ্চি ঠিক তত ইঞ্চিতেই একটি দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের লম্বা হচ্ছে 38 ইঞ্চি, 38 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর স্কেল বসিয়ে সোজা একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর পায়ের মুহুরি হেম করার জন্য 3 থেকে 3.5 ইঞ্চি চওড়া করে একটি হেম মার্জিন করে নিতে হবে। তো আমরা 3.5 ইঞ্চিতে আজকে মার্জিনটা দিয়ে নিলাম। এরপর আবারও রাবার ঘরের নিচে ইঞ্চিটেপটা বসিয়ে হাইয়ের মাপ বের করতে হবে। হাইয়ের মাপ বের করতে হবে লম্বার 3 ভাগের 1 ভাগ যোগ 2 ইঞ্চি বেশি। 38কে তিনটা ভাগে ভাগ করলে হবে 12.5 ইঞ্চি। 12 ইঞ্চির সঙ্গে 2 ইঞ্চি যোগ করলে হবে 14.5 ইঞ্চি। 14.5 ইঞ্চিতে একটি দাগ দেবো। আটকানো সাইড থেকে প্রথমে হিপের 4 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে 4 ইঞ্চি লুজ রেখে একটি মার্জিন দিয়ে নেব এবং 4 ইঞ্চি লুজ সহ যে মার্জিনটা দিয়েছি এটা কোমরের দিকে মার্জিন দিয়ে 1 ইঞ্চি শেপ এর মার্জিন দিয়ে নেব। প্যান্টটা যেন ফর্মাল প্যান্টের মতো সুন্দর মতো ফিটিং হয়ে বসে থাকে এর জন্য আটকানো সাইড থেকে 3 থেকে 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিতে হবে। এরপর কোনাকুনিতে স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। মুহুরির দিকে একটু শেপ করে নিতে হবে। এরপর সাইডের দিকে আবারও আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন টেনে নিতে হবে। এবারে এই শেপ মার্জিন থেকে মুহুরির 2 ভাগের 1 ভাগে একটি দাগ দিয়ে নিতে হবে। তো আজকে আমাদের মুহুরির মাপ 11 ইঞ্চি, 11 2 ভাগের 1 ভাগ 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে মুহুরির মার্জিন এবং হাইয়ের মার্জিন স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এরপর সাইডে 1 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে আবারও মার্জিন টেনে নিতে হবে। তো আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে মার্জিনটা দিচ্ছি আপনারাও ঠিক একই নিয়মে বসিয়ে মার্জিনটা দিয়ে নেবেন। এরপর হাইয়ের শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে প্যান্ট সিস্টেম সালোয়ারের মার্জিন দিয়ে প্যান্ট সিস্টেম সালোয়ারটা কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে সাথেই থাকুন। আর আমার এই ভিডিওগুলোতে কোথাও যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, তাহলে যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।